এটাই সেই স্থান যেখানে কবরের পিছনে নামাজ পড়তে দেওয়া হয় না বা পড়া হয় না, এটা জায়গা খালি রাখা হয়। আলহামদুলিল্লাহ, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। রাউজা মিন রিয়াদিল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার মেম্বার এবং আমার গৃহ, আমার বাড়ি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহ ছিল এটা। এই এখন এটা সবুজ দেওয়াল দিয়ে ঘেরা আছে, এটা সম্পূর্ণ। এটা ছিল তার দেওয়াল বা বাড়ির ঘর। আর রাও আর মেম্বার ছিল এদিকে। এই দুটি স্থানকে বলা হচ্ছে রাউজাতুন মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটি বাগিচা, জান্নাতের একটি স্থান। সেই স্থান, সেই দেওয়ালের পাশ দিয়ে একটু জিয়ারতের সুযোগ হয়েছে, তাই আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করুন, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সওয়াব দেবেন। এটাই হচ্ছে তার সেই স্থান যেটা ঘিরে রাখা হয়েছে সম্পূর্ণ ব্যারিকেড দিয়ে, যেন তার কবর বা তার ইত্যাদিতে কেউ তাওহীদ বিরোধী কাজ না করতে পারে।